Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে দেখাবো বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের চার দশমিক এক অনুশীলনী পৃষ্ঠা নম্বর চুয়ান্ন এর আট থেকে বারো পর্যন্ত অঙ্কের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা সাত নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান দেখেছিলাম। যে সকল শিক্ষার্থীরা এখনও পূর্বের ভিডিওগুলো দেখোনি, প্লিজ আমাদের চ্যানেলে এসে ভিডিওগুলো একটু দেখে এসো। প্রথমে দেখো আট নম্বর অঙ্কটাতে বলছে A minus one by A সমান এম হলে দেখাও যে A power four plus one by A power four সমান M power four plus four M square plus two. তো এখানে দেখো একটা অঙ্ক মান দেওয়া আছে এবং অঙ্কটির অ্যান্সারও কিন্তু দেওয়া আছে। তো এক্ষেত্রে যে সকল অঙ্কের অ্যান্সার দেওয়া থাকবে, অর্থাৎ প্রমাণ করো বা দেখাও যে এই কথাগুলো লেখা থাকবে, সেগুলোকে কিন্তু অবশ্যই ডান পক্ষ আর বাম পক্ষ মিল করে দেখাতে হবে। অর্থাৎ এই এই সাইডটাকে ডান পক্ষ বা লেফট হ্যান্ড সাইড বলে অঙ্ক করা শুরু করতে হবে, আর এই সাইড থেকে অঙ্কটা মেলানোর চেষ্টা করতে হবে। তো পুরোপুরিভাবে কিন্তু আমরা অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। এই যে এইভাবে প্রথমেই কিন্তু দেওয়া আছে লিখতে হবে, তারপরে দেখো এখানে লেফট হ্যান্ড সাইড দিতে হবে। তো প্রথমে এই অঙ্কটা করতে হলে আমাদের আগে সূত্র জানতে হবে। তো এই সাইডে আমি আগে সূত্রটা তোমাদেরকে দেখাই। এখানে দেখো এই সূত্র দুইটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার সমান কি A plus B whole square minus two A B. তো এখানে এই একটা সূত্রই কিন্তু আবার দুইবার ব্যবহৃত হবে। এখানে দেখো আবারও A square plus B square সমান সমান এখানে A minus B whole square, এখানে প্লাস টু এ বি। তো এটা অনেকেই বলতে পারো যে ম্যাম এক একই তো সূত্র, কিন্তু এখানে প্লাস মাইনাসে চেঞ্জ হলো কেন? তো এখানে মূলত যদি আমাদের উদ্দীপকে দেওয়া থাকে মাইনাসের মান তাহলে অবশ্যই এইটা নিতে হবে, যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে এইটা নিতে হবে। আর একটা কথা মাথায় রাখবে, সূত্রের ভিতরে যদি প্লাস হয় বাইরে মাইনাস হবে, আর ভিতরে যদি মাইনাস হয় বাইরে প্লাস হবে, অর্থাৎ বিপরীত চিহ্ন যুক্ত করতে হবে। তো এখানে যেহেতু আমাদের মাইনাসের মানটি দেওয়া আছে, অবশ্যই কিন্তু আমাদের এখানে মাইনাসের সূত্রটি নিতে হবে। তো এখানে দেখো আরও একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবে, এখানে কিন্তু আমাদের প্রথমত আমরা কিন্তু স্কোয়ারের সূত্র জানি, তাই না? এখানে স্কোয়ারের সূত্র জানি, কোনোভাবে কিন্তু ফোরের সূত্রটা জানি না। তো যেটা জানি সেটার মতো করেই তৈরি করে নিতে হবে। তো এটাকে আমরা কি করব, প্রথমে আগে ভাঙবো। এখানে দেখো ভেঙে সূত্রে পরিণত করার চেষ্টা করবো, আবার এমনভাবে ভাঙতে হবে যাতে অঙ্কটি সঠিক থাকে। দেখো এখানে টু আর এখানে টু, টু টু যোগ করলে কিন্তু আমরা ফোর পাই, এখানেও টু এখানেও টু, ফোর পাই। তাহলে আবার পূর্বের রাশিতে সহজেই ফিরে যেতে পারি। তাহলে এখানে যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে বলো তো? এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা একটু আগেই দেখলাম, এই যে এই সাইডটাতে সেই সূত্র ফরম্যাটে এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা কিন্তু লিখতে পারি যে A plus B whole square minus two A B. তো এটা আমরা লিখবে, এখানে প্লাস আছে তাই এই সাইডে আমরা মাইনাস দিয়ে দিব। এখানে আমরা কি করব, এই জায়গাতে স্কোয়ার ছিল, এখানেও স্কোয়ার ছিল, তো স্কোয়ার, এখানেও এ স্কোয়ার। তো এখন এটা আমরা কি, এটার এটা কাটা দিয়ে দেব। দেওয়ার পরে এখানে দেখো আবার A square plus B square, এইটা কিন্তু আমরা আবার সূত্র করব। তো এই জায়গাতে কি করব দেখো, এই যে square plus one by A whole square, এখানে ভিতরে যেহেতু প্লাস হয়েছে তাই এই যে কাটাকাটির পরে যে রাশিটা থাকে সেই রাশিটা আমাদের বাদ বাকি অংশ থেকে গেল। এটা কিন্তু এক্সট্রা অংশ না, জাস্ট এখান থেকে এতটুকু অংশ আমরা এখানে লিখলাম। তো লেখার পরে এখন এই রাশিটার আবার সূত্র করতে হবে। দেখো এখানে আবার আলাদা একটা সূত্র তৈরি হয়ে গেছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে যদি সূত্র করি তাহলে কি করতে হবে, এখানে যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা মাইনাসের সূত্র এই সূত্রটা নেব। আগে প্রথমে নিয়েছিলাম এই সূত্রটা, তারপর এখন নেব কিন্তু এই সূত্রটা। তো এখানে স্কোয়ার, এখানে যেহেতু প্লাস আছে তাই এই মাইনাস আছে এখানে তাই প্লাস হয়ে যাবে, এখানে টু, এখানে ওয়ান বাই এক্স, তো এই যে এ, আর এখানেও এ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা হোল স্কোয়ার দিব। অবশ্যই মাথায় রাখবে এই যে এতটুকু অংশ করলাম এই অংশটা কিন্তু আমাদের এতটুকু সূত্র, আর এই যে মাইনাস টু ছিল সেই মাইনাস টুটা রেখে আলাদা সাইডে থেকে গিয়েছিল, তো সেই মাইনাস টুটা আমরা ওই সাইডে লিখে দেব। দেওয়ার পরে এখন যে কাজটা, এইটার মান কি ছিল, এইটার মান কিন্তু ছিল আমাদের এম, তাই সেই এমটা আমরা দিয়ে দিব হোল স্কোয়ার প্লাস এখানে টু, এইটা আর এটা কাটা যায়, তো এখানে আবারও আমরা স্কোয়ার দিব মাইনাস টু। তো এখানে আমাদের কি হয় দেখো, এই জায়গাতে আমাদের কিন্তু এই যে স্কোয়ারটা আছে, আবার এই যে মাথার উপরে আবার হোল স্কোয়ার আছে, তো এই এইটা আবার কি করতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। দেখো তো এই সূত্রটাকে আমরা চিনি, A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা জানি না, ঠিক সেম এই সূত্রটাই কিন্তু আমরা এখন অ্যাপ্লাই করব। যেমন এই যে এখানে এ আর এটা যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এখানে আমাদের হয়ে যাবে এই এম হোল, এখানে তো আগের স্কোয়ার ছিল তাই আবারও দিলাম, এখানে প্লাস টু এম আর এখানে টু, এবার হচ্ছে এখানে আবার প্লাস টু হোল স্কোয়ার, এই যে মাইনাস টু ছিল সেই মাইনাস টুটা এই সাইডে থেকে যাবে। তো এই পাওয়ার পাওয়ারে কিন্তু যোগ হয়ে যাবে, তাহলে M power four plus two আর টু তাহলে ফোর হয়ে যাবে, ফোর এম, আর এখানে টুকে স্কোয়ার করলে ফোর, এখানে মাইনাস টু। তো এখানে আমরা কোনো রাশি যদি যোগ বিয়োগ যায় অবশ্যই যোগ বিয়োগ করতে হবে। এখানে চার থেকে যদি দুই বিয়োগ করা হয় তাহলে কিন্তু দুই হয়। তো দেখো আমাদের কিন্তু অলরেডি অ্যান্সার চলে এসেছে, এই যে M square plus four M square plus two. তো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তো রাইট লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড তাহলে কি প্রুভড, প্রমাণিত দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কটা অনেক দীর্ঘ সময় নিয়ে খুব ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি, যদি বুঝে না থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো পরের অঙ্কটাই দেখি। পরের অঙ্কটি দেওয়া আছে X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X square plus one by X সমান আঠারো। তো এটাও কিন্তু left hand side and right hand side ধরে অঙ্কটি করতে হবে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, এখানে প্রথমে আমরা কিন্তু লিখে দিয়েছি দেওয়া আছে X minus one by X সমান ফোর, আর এইটা আমাদের কি লেফট হ্যান্ড সাইড, এইটা সমান আঠারো হয় কিভাবে এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। এই যে এই অংশটা, এটাকে আমাদের ডান পক্ষ আর এটাকে বাম পক্ষ ধরতে হবে। তো এই সাইডে এই অঙ্কটা আমরা তুলে নিয়েছি। তো এই অঙ্কটি করার জন্য যে সূত্রটি প্রয়োজন হচ্ছে সেই সূত্রটি কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি যে A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. এই সূত্রটি কিন্তু প্রয়োজন, কারণ এই এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই অবশ্যই মাইনাস নিয়ে কাজ করতে হবে। তো এখানে আমরা কি করব দেখো, এই জায়গাতে কিন্তু আমরা এটাকে আলাদা আলাদা ভেঙে নিতে পারি, plus one by X whole square. তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি X minus one by X whole square, এখানে যেহেতু ভিতরে মাইনাস তাই বাইরে আমাদের প্লাস দিতে হবে, এখানে সূত্রের টু, এটা আবার এক্স হয়ে যাবে। তো এই আমাদের এখন কাজকে এটার এটা কেটে যাবে, যার পরে এটার মান কত দেওয়া আছে, এটার মান কিন্তু দেওয়া আছে ফোর, তো সে ফোর হোল স্কোয়ার এখানে প্লাস টু হয়ে যাবে। তো এবার আমরা যেটা করব দেখো, এখানে চারকে যদি স্কোয়ার করি তাহলে কত আসে, চারি চারি ষোলো। তো এখানে তাহলে ষোলো প্লাস টু, আর এখানে আমাদের অ্যান্সার আসবে আঠারো। তাহলে আমাদের কিন্তু মিলাতে বলা হয়েছিল যে আঠারো, তাহলে অবশ্যই মিলে গিয়েছে। দেখো left hand side and right hand side prove হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই অঙ্কটির সাথে মিলিয়ে নিতে পারো। দেখো আমাদের কিন্তু আঠারো চলে এসেছে, এই যে। তো এভাবে অঙ্কগুলো খুব সহজভাবে আমরা সমাধান করব। এবার দেখো সেম প্রসেসে এখানে যদি আট নম্বর অঙ্কটি বুঝে থাকো তাহলে অবশ্যই দশ নম্বর অঙ্কটিও বোঝার কথা। এখানে আমরা আট নম্বর অঙ্কটার ক্ষেত্রে ঠিক যেমনটা করেছিলাম, এখানে দশ নম্বর অঙ্কটার ক্ষেত্রেও ঠিক একই নিয়ম অ্যাপ্লাই করব। এখানে দেখো প্রথমেই আমরা দশে যে দেওয়া আছে যে মানটা, সেই মানটা উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইডে ছিল, দেখো এখানে লেফট হ্যান্ড সাইডে কিন্তু যেটা ছিল সেটা আমরা অলরেডি তুলে নিয়েছি। তো এখানে আমরা জানি টুর সূত্র হয়, ফোরের কোনো সূত্র নাই, তাই ফোরটাকে ভেঙে টু আকারে কনভার্ট করেছি। তো এখানে ভাঙার পরে এই সাইডটাতে দেখো আমাদের কিন্তু অলরেডি সূত্র চলে এসেছে যে A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B whole square minus two A B. তো এখানে আমরা এটা করেছি, করার পরে এই জায়গাতে দেখো আমাদের কিন্তু এইটা আর এটা কাটাকাটি চলে যায়। কাটাকাটি করার পরে আমাদের বাদ বাকি যে অংশটা থাকে সেই অংশটা আমরা এখানে লিখে নিই। নেওয়ার পরে এখানটাতে দেখো আবারও সূত্র তৈরি হয় এ প্লাস বি হোল স্কোয়ারে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে এখানে আমরা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে এই এতটুকু অংশের সূত্র কিন্তু এইটা, আর এখানে যে মাইনাস টু ছিল সেই মাইনাস টুটা আমরা পাশে রেখে দিয়েছি। তো এখন দেখো M plus one by M এর মান কত দেওয়া ছিল, টু দেওয়া ছিল। তো এখানে আমরা সেই টু মানটা বসিয়ে দিব, স্কোয়ার মাইনাস এখানে টু, আর এই এম আর এম কাটা যায়, তো এখানে আবার আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে মাইনাস টু। তো এখানে দুইকে স্কোয়ার করলে কত হয় চার, এখানে মাইনাস টু, এই যে আবার মাথার উপরে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা এখানে মাইনাস টু। এখানে চার থেকে দুই বিয়োগ করলে দুই থাকে, দুইকে আবার স্কোয়ার করব, আবার এই যে দুই, এই যে স্কোয়ার যেটা সেটা কিন্তু থেকেই যাচ্ছে। তো এখানে চার, এখানে দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হয় দুই। এই যে আমাদের কিন্তু already right hand side proved হয়ে গেছে। তো আমাদের কিন্তু বলাই হয়েছিল যে M power four plus one by M power four সমান টু প্রমাণ করে দেখাতে, তো আমরা কিন্তু অলরেডি টু প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু সব একই রকমের একই নিয়মের। তো আজকে আমরা চাইছিলাম বারো পর্যন্ত সমাধান করে দেখানোর, কিন্তু সময়ের কারণে আর কি হয়ে উঠছে না। তো আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমরা পুরো এই অধ্যায়ের সমস্ত অঙ্কেরই সমাধান দেখতে পাবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।